আসসালামু আলাইকুম, আপনাদের সঙ্গে রয়েছে আমি Oxygen of Rajib. আজ আমরা রয়েছি চাঁদপুর জেলার মতলব উত্তর উপজেলার অন্যতম একটি শান্তিপ্রিয় গ্রামে। গ্রামটির নাম হচ্ছে হানিরপার গ্রাম। আজ আমরা হানিরপার গ্রামের ইতিহাস, ঐতিহ্য এবং সৌন্দর্য আপনাদের কাছে তুলে ধরব। আমাদের সঙ্গেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। হানিরপাড় হল মতলব উত্তর উপজেলার কলাকান্দি ইউনিয়নের একটি শান্তিপ্রিয় গ্রাম। এ গ্রামের মানুষ সাধারণত সহজ সরল, পরিশ্রমী আর অতিথিপরায়ণ। গ্রামে শত্রুতা বা দ্বন্দ্বের চেয়ে ভ্রাতৃত্ববোধ ও সহযোগিতার মানসিকতাই বেশি দেখা যায়। প্রতিবেশীর দুঃখে সবাই পাশে দাঁড়ায়, আনন্দে সবাই মিলেমিশে অংশ নেয়। এখানকার মানুষ রাজনৈতিক বিভাজনের চেয়ে মানবিক সম্পর্ককে বেশি গুরুত্ব দেয়। এজন্যই গ্রামে অশান্তি বা কলহের ঘটনা খুবই কম। হানিরপাড় যেন একখণ্ড নীরব শান্তির ঠিকানা, যেখানে মানুষ প্রকৃতির সঙ্গে মিলেমিশে শান্তিপূর্ণভাবে জীবনযাপন করে। প্রতিদিন ভোরে কৃষকরা মাঠে যায়, কেউ মাছ ধরতে বিলে নামে, আবার কেউ বাজারের পথে রওনা হয়। সবকিছুতেই থাকে শান্ত নিরিবিলি ছন্দ। ছয় নং কলাকান্দা ইউনিয়নের ইউনিয়ন পরিষদ এই গ্রামেই অবস্থিত। গ্রামের উঠোনে শিশুদের খেলা, সন্ধ্যায় মসজিদের আজান আর চাঁদের আলোয় ঝলমলে গ্রামীণ রাত, সব মিলিয়ে হানিরপাড় গ্রামকে করে তোলে শান্তি ও সৌন্দর্যের প্রতীক। এ গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য যেন এক অমলিন চিত্রপট। চারপাশে সবুজের সমারোহ, মাঠের প্রান্তরে যেন সবুজেরা ঢেউ খেলে যায়। হানিরপাড় গ্রামের প্রাণকেন্দ্র সিরাজ মার্কেট।
গ্রামের পাশে বিস্তৃত বিল ও জলাশয় শীতকালে অতিথি পাখির কলকাকলিতে মুখর হয়ে ওঠে। পানির উপর কচুরিপানা ভেসে বেড়ায়, মাঝে মাঝে মাছরাঙা বা সাদা বকের ঝাঁক নেমে আসে খাদ্যের খোঁজে। বিলের জলরাশি আকাশের নীলকে আয়নার মতো প্রতিফলিত করে। মাঝে মাঝে বকের ঝাঁক সাদা ফুলের মতো ছড়িয়ে পড়ে। বর্ষাকালে নৌকা ভেসে চলে আঁকাবাঁকা খালে, শিশুরা পানিতে ঝাঁপ দেয় আর গ্রামের প্রতিটি কোনায় ভেসে ওঠে সজীবতা আর উচ্ছ্বাসের সুর। সব মিলিয়ে হানিরপাড় হলো প্রকৃতির আঁচলে জড়িয়ে থাকা এক শান্ত, নীরব অথচ জীবন্ত গ্রাম। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য শুধু চোখে নয়, মনে এক চিরস্থায়ী প্রশান্তির অনুভূতি জাগায়।